আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। শানে মদিনা নোরানি হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানায় 2023 শিক্ষাবর্ষে নোরানি শিশু শ্রেণী থেকে নোরানি পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মনোরম ও সুন্দর পরিবেশে পাঠদানের সুব্যবস্থা, মেধাবী ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদানের ব্যবস্থা, মাদ্রাসার পড়া মাদ্রাসায় শেখানো ও লিখিতভাবে আদায়ের সুব্যবস্থা, লেখাপড়ার মান উন্নয়নের জন্য মাসিক মূল্যায়নের সুব্যবস্থা, দুর্বল ছাত্রছাত্রীর জন্য বিশেষ ক্লাসের সুব্যবস্থা, দৈনন্দিন পড়ার জন্য কম্পিউটারে লিখিত আকারে ডায়েরির সুব্যবস্থা, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ এর সুব্যবস্থা, সুন্দর হাতের লেখা শেখার জন্য সুব্যবস্থা, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুব্যবস্থা, এতিমদের জন্য রয়েছে সম্পূর্ণ ফ্রি ব্যবস্থা। ভর্তি বা ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন শানে মদিনা নোরানি হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা, স্থান মাসনিগাছা বাজার, মালিক শাহ ফকির রহমতুল্লাহ আলাই মাজার সংলগ্ন মাসনিগাছা, আশরাফপুর, কচুয়া, চাঁদপুর। যোগাযোগ মোবাইল 01814924298, 01822639139।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।